তুমি কি করছো? তোমার যে অর্ডার আসলো, তোমার অর্ডার আসলো বাইরে থেকে, অনলাইন থেকে।
হুম, এসে গেছে?
হ্যাঁ,
ও কি মজা। তা তুমি গিয়ে নিয়ে আসো, আমায় কেন ডাকছো? গিয়ে নিয়ে আসতে পারছো না? আমাদের গেছে দাঁড়িয়েছো
টাকা দেবা তুমি, আনবা তুমি, আমি আনবো কোন দুঃখে?
কেন? তুমি দেওয়া না নাকি?
পাগল নাকি?
হ্যাঁ যাও যাও যাও, নিয়ে আসো, যাও। আমি ঘরে একটু কাজ করছি, যাও।
অনলাইনে অনলাইনে মাল ভালো হয় না, টাকাও আমি দেবো না। নিজের চোখে দেখে শুনে কিনো আলাদা ব্যাপার। অনলাইন মানে ছবি দেখে জিনিস কেনা আমার তো একদমই পছন্দ না।
সব কিছু কি তোমার পছন্দ হবে বলো?
অবশ্যই
আমার শখ বলে কোনো জিনিস নেই?
না, আমার শখে তোমার শখ।
আমার ইচ্ছে, আমার চাহিদা, আমার মন, আমার বলে কোনো জিনিস নেই। তুমি যেটা বলবে সেটাই করতে হবে। তোমার কথা তো সবই শুনি, তো একটা অনলাইনে অর্ডার এসে যাও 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 যাও, তুমি খুব ভালো না না যাও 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 যাও।
রাখো, যাচ্ছি।
তাই দেখো বন্ধুরা, আমি ফার্স্ট টাইম এই মিশোর থেকে একটা মানে ড্রেস অর্ডার দিয়েছি, জানি না কেমন হবে বা কিছু অন্যান্য, মানে এই ফার্স্ট টাইম মিশোর থেকে নিয়েছি, মানে মিশো। ঠিক আছে, চলো দেখি, আমি আনবক্সিং করি। একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, তো পার্সেলটা এসছে, আমি তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো। আমি নিজেও দেখিনি এখনও, যদিও কেমন বাবা কেমন কি হয়েছে বা কেমন কি এসছে। বাবা কি টাইট, জানি না, ফার্স্ট টাইম। এই শাড়িগুলো খুব ট্রেন্ডিং চলছে, তার জন্য নেওয়া, সবাই পরছে, দারুণ লাগবে। কিন্তু আমি যেটা অর্ডার দিই সেটার কালার কি এটা কি জানি না। এগুলো প্রচুর মাল্টি কালার, প্রচুর ডিমান্ড, মানে এখন সবাই নিচ্ছে। জানি না আমার কপালে কি আছে। মাল্টি কালার তো ভেবে নিয়েছি, বাবা কেমন গন্ধ। ওয়াও, এটা ব্লাউজ পিস তাই তো? আগে ব্লাউজ পিসটা সামনে আসছে তো, ব্লাউজ পিসটা আগে দেখে নিই। না, ব্লাউজ পিসের হাতায় কাজ আছে, না কাজ করা আছে দেখো, একেবারে খারাপ না, কিন্তু দামটাও তো খারাপ না। দেখি ভিতরটা একটু খুলে দেখি। হ্যাঁ, দু কালার, এই যে লাইটিংয়ে বেশি সুন্দর লাগে। দেখি ক্যামেরায় কেমন দেখাচ্ছে। দেখো দুটো কালার। ও আমি শাড়িটা গায়ে দিতেই পারছি না, পটাশ পটাশ করে পড়েই যাচ্ছে। ভালো লাগবে। এটা বোধহয় আঁচল। বাবা আঁচলটা কি ভার। হ্যাঁ এটাই আঁচল। তো ভালোই লাগছে, দেখা যাক পরলেই বোঝা যাবে। এই ফার্স্ট টাইম নিয়েছি মিশোর থেকে, জানি না কি হবে। পুরো শাড়িটা খুলে দেখি তারপর বুঝতে পারবো। দেখো শাড়িটা না ধুয়ে পরা যাবে না, একটা বাজে একটা দুর্গন্ধ বেরোচ্ছে। বাবা সেই গরম লাগছে গো, পাখা চালাতে হবে। তো চলো দেখি কি হয়। আরও আরও জিনিস অর্ডার দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটা মানে আমার সঙ্গে বাজে একটা ব্যবহার হয়ে গেছে। সেটা হচ্ছে এটা মিশো থেকে নেওয়া, ওটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া। ওটাও তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়াও একটু পরে।